আমার মনে হয় Highway তে 200 কিলোমিটার চললেও এত গরম হয় না বাইক, এই জ্যামের মধ্যে যতটা গরম হয়। জ্যামের মধ্যে বাইক চালাইলে ইঞ্জিন প্রচুর গরম হয়। আমার তো মনে হয় ফ্যানও অন হয়ে গেছে, কারণ একটু টান দিতেছি আবার এই যে থামতে হইতেছে এইসব গাড়িদের জন্য। আমার মনে হয় Highway তে 200 কিলোমিটার চললেও এত গরম হয় না বাইক, এই জ্যামের মধ্যে যতটা গরম হয়। রাস্তার অপশন নেই আজকে, অপশন একদম খাইয়া দিছে। রিস্ক নেওয়ার দরকার নেই, রিস্ক নেওয়ার দরকার নেই, শুধু শুধু রিস্ক নেওয়া লাভ নেই, এখানে আটকে যেতে হবে, কারণ লরি যখন লরির স্পেস লাগে অনেক। টাইনা মজা নেই জ্যামের মধ্যে, কিসের টাইনা মজা। তো ও আবার কোন দিকে যাইতেছে, বামে কেন যাইতেছে, রাস্তা ফ্রি আছে মেবি।